আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আমার বাসার পিছনের দিকের কিছুটা অংশ আমার আপুদের সাথে শেয়ার করলাম। বাসার পিছনের দিকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, একদম গ্রামীণ গাছপালা দিয়ে ভরা। আর বাসার পিছনের দিকের জায়গার এক পাশে ছোট্ট করে কিন্তু একটা পুকুর কাটানো হয়েছে। আর এই পুকুরটা কাটানো হয়েছে আমার ছেলে সাঁতার কাটবে আর অল্প করে কিছু মাছ চাষ করা হবে সেজন্য। এই যে দেখেন, সে কিন্তু আপন মনে পানিতে সাঁতার কেটেই যাচ্ছে। আর তার সাঁতার কাটা দেখে মনে হচ্ছে যে এখানে অনেকটা পানি, আসলে কিন্তু পানির পরিমাণ খুবই কম, ওর কোমর সমান পর্যন্ত হবে। আর পুকুরে মাছ ছাড়তে হলে আগে কিন্তু পানিটা পরিষ্কার করে নিতে হয়, সেজন্যই আপনাদের ভাইয়া পুকুরের চারপাশে এবং পুকুরের পানিতে কিন্তু চুন দিয়ে দিচ্ছে, যাতে করে পানিটা একটু পরিষ্কার হয়। আর আমার ছেলের অবস্থা দেখেন আপুরা, মনের আনন্দে একবার সে কিন্তু ডুব সাঁতার দিচ্ছে, একবার চিত সাঁতার দিচ্ছে। আমার বাসায় ইফতারিতে আজকে অনেক লোকজন আসবে, সেজন্য আমি বাসাটাকে আমার সাধ্য মতন করে একটু গুছিয়ে নিয়েছি। বাসায় যতগুলো জায়নামাজ ছিল সবগুলোকে এক জায়গায় রেখেছি, যাতে ইফতারির পরে সবার নামাজ পড়তে জায়নামাজ খোঁজাখুঁজি করতে না হয়। আর ঘরটাকে তো বলেছি আমি আমার সাধ্য মতন গুছিয়ে নিয়েছি। ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে কিন্তু ঘর গুছিয়ে রাখা একদমই সম্ভব নয়। একদিক থেকে গুছালে ওরা কিন্তু আরেক দিক থেকে নোংরা করে ফেলে। আমার বাচ্চারা যদিও বড়, তারপরেও ওরা অনেক ঘর নোংরা করে। আর আমার মেয়ের বারান্দার লুকটা একটু দেখিয়ে দিলাম। এখানে অনেক কয়েকটা নতুন ফুল গাছ যোগ হয়েছে। আর আমার মেয়ে ক্লে দিয়ে একটা গোলাপ ফুলের বুকে বানিয়েছে, এটা আমার কাছে এত ভালো লাগে আপুরা, কি বলবো। আমি কিন্তু রান্নাঘরটাকেও সুন্দর মতন গুছিয়ে নিয়েছি। আর ইফতারির জন্য আমি নানান ধরনের ফল কিন্তু আগে থেকেই কেটে নিয়েছি, আর এগুলো এখন ফ্রিজে রেখে দেব। আর আমার যেই সব গ্লাস, প্লেট, বাটি দরকার পড়বে সেগুলো আমি আগে থেকেই কিন্তু বের করে ধুয়ে রেখেছি। আর এই পেঁপেটা কিন্তু আমি গাছ থেকে গাছ পাকা পেঁপে নামিয়েছি, সবার ভাগ্যে ছিল সেজন্যই আজকেই পেঁপেটা পারতে পারলাম। আমি পেয়ারা কাটতে ভুলে গিয়েছিলাম, তো আমি পরে পেয়ারাগুলোকেও সুন্দর করে কেটে নিয়েছি। আর আমার শ্বশুর আব্বার খাওয়ার জন্য আগে থেকেই তরমুজগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি যাতে গরম হয়ে যায়। আর এখানে যে ফলগুলো কুচি করে দেওয়া হবে সেগুলোকেও নিয়ে নিয়েছি, সময় মতো শুধু কুচি করে দেওয়া হবে। গ্লাসগুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি যাতে শরবত দেওয়ার সময় কোনো ঝামেলা না হয়। আর শরবতটাকেও আমি জগে কিন্তু গুলিয়ে রেখে দিয়েছি আগে থেকেই। আর এখানে আমি ভাত রেখেছি, এই ভাত দিয়ে একটা ঝাল শরবত তৈরি করা হবে সেই জন্য। আমার মেহমানরা কিন্তু আসতে শুরু করেছেন একে একে। আর আমি শরবতটাকে গ্লাসে ঢেলে একটু কাজ এগিয়ে রাখলাম। সবাই আসার পরে হাতে হাতে করে আমরা কিন্তু সব ইফতারিগুলোকে প্লেটে সাজিয়ে একদম নিচে নিয়ে বসে গেছি। আর লিভিং রুমটা একটু বড় হওয়াতে একদম লিভিং রুমের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সবাই এক জায়গায় বসে ইফতার করতে পারবো ইনশাল্লাহ। আর ইফতারিতে কি খেলাম কি খাওয়ালাম সেটা বিষয় না, সবাই মিলে একসাথে ইফতারি করার কিন্তু মজাই আলাদা। আর ভাত দিয়ে একটা ঝাল ঝাল করে শরবত বানানো হয়েছে, এই শরবতটা কিন্তু খেতে অনেক মজা। আপনারা যদি কেউ জানতে চান কিভাবে এই শরবতটা বানালাম, অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করব। সারাদিন রোজা রেখে ইফতার করার পরে এই শরবতটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ইফতারিতে ছিল বিভিন্ন ধরনের আইটেম, আমরা সবাই মিলে একসাথে খুব তৃপ্তি নিয়ে ইফতারিটা করেছি। এখন পর্যন্ত যেসব আপুরা আমার ভিডিওর সাথে আছেন তারা অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাই মিলে হাতে হাতে এগিয়ে দিয়েই কিন্তু আজকের ইফতারিটা সম্পন্ন করা হয়েছে। আমি রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি মেহমানরা বাসায় থাকতেই, আর আমার ছোট যা কিন্তু সবার জন্য চা বানিয়ে নিয়েছে। ইফতারির পরে এক কাপ চা কিন্তু একদম প্রশান্তি এনে দেবে। তো আমরা সবাই মিলে এখন গল্প করতে করতে চাটা খেয়ে নেব। আর সবাই মিলে কিন্তু আমার সব থালা বাটি প্লেট বাসন সব ধুয়ে দিয়ে গেছে। আর আমি রাত্রে ঘুমানোর আগে সবগুলো কিন্তু উপর করে রেখেছি যাতে পানিটা ঝরে যায়। সকালবেলা উঠে সবগুলো থালা বাসন শুধু জায়গা মতন রেখে দেব। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।